হযরত আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে থাকতে দিলেন, সুন্দর দিনকাল কাটতে শুরু করে দিল। শয়তানের আর সহ্য হলো না, শয়তান ধোঁকাবাজি শুরু করে দিল। আদমের কাছে গিয়া বলে, আদম, চিরকাল যদি শান্তির জান্নাতে থাকতে চাও, গন্ধ ফল পেরে একটু খেয়ে নাও, জিন্দেগিতে আর কোনদিন তোমার জান্নাত থেকে বের হতে হবে না। হযরত আদম চিন্তা করলেন, আল্লাহ তাআলা গন্ধ ফলের কাছেই যেতে আমাকে নিষেধ করলেন, আর তুমি আমাকে গন্ধ ফল খেতে বলো, তার মানে বুঝতে পেরেছি তুমি মরদুদ শয়তান, তুমি আমার কাছ থেকে ভেগে চলে যাও। শয়তানকে ভাগিয়ে দিলেন হযরত আদম। শয়তান চিন্তা করলেন, ছেলে মানুষের বিবেক, ছেলে মানুষের মেমোরি বড় তীক্ষ্ণ, তাদেরকে সহজে ধোকা দেওয়া যায় না। এই জন্য শয়তান বুদ্ধি করলেন বড় আম্মা হাওয়াকে ধোকা দেওয়ার জন্য। কেমনি ধোকা দিবেন? সামনে গিয়া মায়া কান্না শুরু করে দিয়েছেন। আম্মা জান হাওয়া বলেন, এই তো জান্নাত শান্তির জায়গা, এখানে কোনো অশান্তি নাই, তুমি কান্না করো কেন? আদমের হাওয়ার সামনে শয়তান বলে, মা, আমি তো আমার কারণে কাঁদি না, আমি কাঁদি তোমাদের জন্য। কারণ কয়েকদিন পর আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠায়া দিবে, আর দুনিয়া বড় কষ্টের জায়গা, সেখানে তোমরা কেমন করে থাকবে? এই জন্য আমি আমার কষ্টে কাঁদি না, তোমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে কাঁদতেছি। জোরে বলুন নাউজুবিল্লাহ। এদেশে যতগুলো কিস্তি মার্কা এনজিও আছে, প্রত্যেকটা এনজিও নিজের ভুঁড়ি মোটা করার জন্য মায়া কান্না দেখায় দেখায় গরিবদেরকে শোষণ করে করে তাদের বাড়ির মধ্যে টিন নাই, চাল নাই, এদের পাছার মধ্যে গোস্ত নাই, এদের ঘুম নাই, এদের মাথার চুল পেকে যায়, আর এদের খালি বিল্ডিং বাড়ে, ওদের প্রমোশন হয়, ওদের সম্পদ বাড়ে। কথা বলুন ঠিক কিনা? এরা হলো ওই শয়তানি বুদ্ধি খাটায়া তারা তেমনি ভাবে কিস্তি চালু করে দিয়েছে। শয়তান বলছে, আমি আমার জন্য কাঁদি না, আমি কাঁদি তোমাদের জন্য, তোমরা দুনিয়াতে কেমনে থাকবে? আম্মাজান হাওয়া, মেয়েদেরকে বলা হয় না কেসে আকল, অল্প বুদ্ধি সম্পন্ন, এদের ধৈর্য, এদের বুদ্ধিটা খুব কম। এই জন্য দেখবেন ইসলাম কত সুন্দর, ইসলাম কত আপডেট, ইসলাম কত মাধুর্যপূর্ণ। তালাকের অধিকার শুধু ছেলে মানুষকে দেওয়া হয়েছে, তালাকের অধিকার কোনো মেয়ে মানুষকে দেওয়া হয়নি। আমার হাতে এই যে ফ্লাক্স দেখছেন আপনারা, এটাতে গরম পানি রাখা হয়, এটা স্টিলের, কিন্তু এই ফ্লাক্স গ্রামগঞ্জে আমরা যেটা চিনি যে ফ্লাক্স হয় প্লাস্টিকের এবং ভিতরে থাকে কাঁচ। আপনার ফ্লাক্সটা আপনি আপনার ছোট বাচ্চার হাতে কি দেবেন? কেন দিবেন না? কারণ যে কোনো মুহূর্তে ভেঙে ফেলে দিতে পারে। ফ্লাক্সটা ভেঙে ফেলে গেলে গরম পানি পড়ে ছেলেটা আপনার পুড়ে যাবে, ছেলেটা আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আপনার ছেলেকে আপনার ফ্লাক্স আপনি হাতে দিচ্ছেন না, কারণ এটা সংরক্ষণ সে বুঝবে না। আমার আল্লাহ কত বড় দয়ার সাগর, মেয়েদের হাতে দিলে যে কোনো মুহূর্তে সংসার ভেঙে তারা তছনছ করে দিবে। এই জন্য ছেলেদের একটু ধৈর্য বেশি। এই জন্য তালাকের অধিকার অধিকারটা, সংসারটাকে ডিভাইডেড করা অথবা সমাপ্ত করার ক্ষমতা আল্লাহ মেয়েদের হাতে না দিয়ে ছেলেদের হাতে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে।
কোন স্বামী যদি তার বিবিকে তালাক দেওয়ার অধিকার দিয়ে দেয় তখন সে সংসারকে বিচ্ছিন্ন করতে পারবে। তার আগে অধিকার না দিলে মেয়েরা তালাক দিলেও তালাক হবে না। তালাকের অধিকার মেয়েদেরকে দেওয়া হয় নাই। দেখুন না, পঞ্চাশ বছর ধরে সংসার করছেন, হঠাৎ করে একদিন পান ভুলে চলে আসছেন, দেখবেন মা সামনে দাঁড়ায় বলবে, তোমার সংসারে এসে আমি জীবনে কিচ্ছু পাইলাম না। যে কয়জন ঠিক বলেন না, আপনারা কি বেঠিক বলতেছেন নাকি? নব্বই পার্সেন্ট মায়েদের এই চরিত্র। পঞ্চাশ বছর সব দিলেন, হঠাৎ করে কোনো একটা কিছু যদি ভুলে আসেন, তোমার কাছে এসে আমার জীবনটা শেষ হয়ে গেল, আমি হলে তোমার ভাত খাচ্ছি, অন্য কেউ হলে অনেকদিন আগে প্রসাব প্রসাব করে চলে যেত, এরকম বলে কি বলে না? আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, এই জন্য বড়াম্মা হযরত হাওয়াকে শয়তান ধোকা দেওয়ার জন্য বললেন, মা এই গন্ধ ফল পেরে যদি খেয়ে ফেলতে পারো আর কোনোদিন তোমাকে দুনিয়াতে যেতে হবে না। বড়াম্মা হযরত হাওয়া চিরকাল জান্নাতে থাকার জন্য গাছের থেকে গন্ধ ফল পেরে যখন খেতে শুরু করে দিলেন, গাছ থেকে ফল পাড়ার পর আঠা পড়লো, রস ঝরলো। এই জন্য আল্লাহ তাআলা মায়েদের উপরে একটা শাস্তি চাপায়া দিল। মেয়েদের যখন বয়স হয়ে যায় তখন দেখবেন তিন দিন পাঁচ দিন মতান্তরে সাত দিন পর্যন্ত মেয়েদের মেন্স হয়ে থাকে, হায়েস হয়ে থাকে। এটা পার্বতীপুরের কোন ছেলে মানুষের কি হয়? তার মানে আমরা গন্ধ ফল পারি নাই, শাস্তি আমাদের ঘাড়ের উপরে বর্তায় নাই। মায়েরা পেরেছিলেন, তাদের ঘাড়ের উপরে শাস্তি আজ পর্যন্ত বর্তায় আছে। শরীরের মধ্যে পরিবর্তন শুরু হলো। শয়তান বলে, তোমার দুনিয়ায় যাওয়া লাগবে বাথরুম করার জন্য, জান্নাত পবিত্র জায়গা, এখানে তুমি টয়লেট করতে পারবা না, তোমার দুনিয়ায় যাওয়া লাগবে। হযরত হাওয়া বলেন, কেমনে আমি দুনিয়ায় যাব স্বামী ছাড়া? বলে, স্বামীকে যদি সাথে নিতে চাও যে কোনো মূল্যে তুমি তোমার স্বামীর গন্ধ ফল খাওয়াও। হযরত আম্মা জান হাওয়া আদর করে আদমকে কাছে নিয়ে মুখের মধ্যে গন্ধ ফল তুলে দিয়েছে। হযরত আদম মনের অজান্তেই যেন গিলে ফেলে দিয়েছে। এরপর মনে হয়েছে, না জানি আমি গন্ধ ফল খেয়ে ফেললাম। সঙ্গে সঙ্গে গলার মাঝখানে শক্ত করে চিপে ধরেছে। তাকা দেখুন, মেয়েদের গলার মধ্যে হুলকুম নামক উঁচা হাড়খানা নাই, কিন্তু প্রত্যেকটা পুরুষের গলার মধ্যে হুলকুম নামক উঁচা হাড় আছে না নাই? আপনারা দেখেন তো আছে নাকি? বাড়িতে গিয়ে দেখবেন ভাবিদের নেই। আবার বাড়িতে গিয়ে ঘুম থেকে জাগ্রত করে দেখবেন, আগে আমার কথাটা শোনায়া দেখবেন, নইলে মনে করবে যে গলা চেপে ধরে মেরে ফেলার জন্য চক্রান্ত করছে, সাথে মামলা হয়ে যাবে। নারী নির্যাতনের মামলা আছে, একই দেশ, আহারে সে দেশে নারী নির্যাতনের মামলা আছে, কিন্তু পুরুষ নির্যাতনের মামলা নাই। আমার বাংলার জমিনে এখন যদি বিশ পার্সেন্ট নারী নির্যাতন হয়, আশি পার্সেন্ট পুরুষ নির্যাতন হয়।
নারীদের চাইতে পুরুষেরা বেশি নির্যাতিত। মা আর বউ দুইজনা টানাটানি করার কারণে বাংলাদেশে শতকরা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট যুবক মানুষের গড় আয়ু বিশ বছর কমে গিয়েছে। আমরা এমন একটা নির্যাতিত জাতি, আজ পর্যন্ত কিছু বুঝলাম না। মায়ের কাছে থাকলে মা কয় তুমি কিছু বোঝো না, বউয়ের কাছে থাকলে বউ কয় তুমি কিছু বোঝো না। কি গো, মানে আমাদের বোঝার বয়সই হইল না। আপনারা কি কথা বুঝতে পারছেন আমার? আপনাদের কি এরকম বলে? মা বলে তুমি বুঝো না, মা আপনাকে এটা বোঝাবে, সেটা বোঝাবে, ওইটা বোঝাবে। আবার বউয়ের কাছে যাবেন, বউ বলবে তুমি কিছু বোঝো না, তুমি কিছু বোঝো না। আবার দেখবেন যখন আপনার বাচ্চা হবে, ছেলে হবে অথবা মেয়ে হবে, তারাও আপনাকে বলবে আব্বু তুমি কিছু বোঝো না। তার মানে আমাদের বোঝার বয়সটা যে কখন সেটাই তো আমরা বুঝলাম না। না বুঝতে বুঝতেই আমরা কবরে চলে যাচ্ছি। আমরা এমন একটা অসহায় জাতি, সব সময় খালি আমরা ছাত্র হয়ে থাকি। বউ বোঝাতে চায়, মা বোঝাতে চায়, ছেলে বোঝাতে চায়, সবাই খালি আমাদেরকে বোঝাতে চায়, আমাদের থেকে কেউ বুঝ নিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আমার মায়েরা পীর খুঁজে বেড়ায়, অথচ বাড়িতে তার বড় পীর আছে, বড় পীরের কোনো খবর নাই। মায়েরা মাঝে মাঝে ফোন করে করে কয়, হুজুর পীরের মুরিদ না হইলে বলে জান্নাতে যাওয়া লাগবে না। আমি কই কিসের পীরের মুরিদ হবেন? আপনি তো পীরের মুরিদ হয়ে আছেন, আপনার পীরের নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরও যদি পীরের মুরিদ হতে চান তো তারপরের সেকেন্ড পীরটা হচ্ছে আপনার স্বামী। স্বামীকে যদি অনুসরণ অনুকরণ করতে পারেন, স্বামী যদি আপনার রাজি আর খুশি থাকে, স্বামী যদি আপনার কবরের কিনারে দাঁড়ায় বলে ওগো আমার রব, আমার বিবির মরার আগ পর্যন্ত আমি তার উপরে রাজি আর খুশি ছিলাম, তুমি তার উপরে রাজি খুশি হয়ে যাও, মদিনাওয়ালা বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমার দেশের নব্বই পার্সেন্ট মেয়েরা ভাতারের মুরিদ হতে চায় না। যারা যারা কথা বললেন না, আমার কথা কি বুঝতে কোনো কষ্ট হচ্ছে? মেয়েরা সবার মুরিদ হবে, কিন্তু স্বামীর মুরিদ হবে। বাংলাদেশে মায়েরাই একটা জাতি, এরা কোনোদিন ভালো স্বামী পেল না। পর্দার আড়ালে যারা আছেন একান্তভাবে তাদের ইন্টারভিউ নিয়ে দেখেন, প্রত্যেকটা মেয়ের একটাই দুঃখ, ভালো স্বামী পায়নি। উনি নিজে ভালো স্বামী পায়নি, ওনার বাবাও ভালো স্বামী, ওনার মাও ভালো স্বামী পায়নি, ওনার মেয়েও ভালো স্বামী পায়নি। সব ভালো স্বামীগুলো পাইছে ওদের অপোজিটে যারা আছে, তার মানে ওনার ছেলের বউ ভালো স্বামী পাইছে, ওনার ভাইয়ের বউ ভালো স্বামী পাইছে, কিন্তু উনি ভালো স্বামী পায় নাই। এই দুঃখটা হলো আমাদের নব্বই পার্সেন্ট মা বোনের। কথা বলুন ঠিক কিনা? মায়েরা জায়নামাজে বসে দোয়া করে, জামাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ আমার জামাইকে জান্নাত পার করে ওপার পৌঁছায়া দিও, কিন্তু ছেলের জন্য দোয়া করে না। যখন যদি জিজ্ঞেস করেন আপনার জামাইয়ের নেকামলটা কি, গুণটা কি, কোন গুণের কারণে তাহাজ্জুদ পড়ে পড়ে জামাইয়ের জন্য দোয়া করছেন, বলে জামাইয়ের জন্য দোয়া করবো না, আমার মেয়ে যা বলে জামাই তাই শোনে, মেয়ের কথা মতন চলে, এই জন্য জামাইয়ের জন্য জান্নাত পার করা দোয়া করে। আর ছেলের বেলায় দেখবেন ওটা বউয়ের ভারোয়া হয়ে যায়। ছেলে যদি বউয়ের কথা শোনে তখন আর দুই চোখে তারে দেখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অথচ দুইজনের অপরাধ একটা না দুইটা? কথা বলেন না কেন?
দুইজনের অপরাধ দুইটা, উনিও বউয়ের কথা শুনে, ইনিও বউয়ের কথা শুনে, কিন্তু খালাম্মা দুইজনের মতো দুইজনের জন্য দোয়া করে কয় রকম? দুইজনের দোয়া করে দুই রকম। বিচার ওই মার হবে না, বোনের হবে না, বিচার হবে ওই খালাম্মার। ছেলের বেলা এক মতন আর মেয়ের বেলা আর এক মতন। এই এই দুইমুখী আচরণ আমাদের মা বোনদের ভিতরে আছে না নাই? আমরা এমন একটা মানুষ, মায়েদেরকে চিনতে পারলাম না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা। যুবক ভাইরা বলুন তো কি কাজ? সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা। এখানে কেউ কি আছেন যে মানুষকে আপনি চিনতে পেরেছেন পরিপূর্ণ? আমি কিন্তু পারি নাই। আপনাদের আমি বুঝাই, কিন্তু আমি নিজেই বুঝি নাই যে মানুষ চেনাটা কত কঠিন। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা। তার চাইতে বেশি কঠিন কাজ হলো মেয়ে মানুষ চেনা। ওয়াজ বোঝে নাই গো? এক নম্বরে কঠিন কাজ হলো মেয়ে মানুষ চেনা, তার চাইতে কঠিন কাজ হলো, এক নম্বরে কঠিন কাজ হলো মানুষ চেনা, দুই নম্বরে তার চেয়ে কঠিন কাজ হলো মেয়ে মানুষ চেনা। এই জন্য সরকার কইছে মানুষ তাও আঠারো বছরে চিনতে পারবা, সেজন্য তুমি ভোট দাও, কিন্তু মহিলা চিনতে আরো সময় লাগবে, এজন্য পঁচিশ বছর আগে বিয়ে করিও না। কথা কি বোঝা যাচ্ছে? মানুষ চেনা সহজ, কিন্তু মেয়ে মানুষ চেনা কঠিন। এই জন্য মানুষ তুমি আঠারো বছরে চিনতে পারবা, ভোট দিতে পারবা, কিন্তু বউ চিনার জন্য, মেয়ে মানুষ চিনার জন্য বড় কঠিন কাজ। এই জন্য কইছে পঁচিশ বছরে করলেই ভালো হয়। তার চাইতে বেশি কঠিন কাজ হলো যার সাথে সংসার করবেন, যাকে নিয়ে জীবন পাড়ি দিবেন, যার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিবেন, ওই মেয়ে মানুষকে চিনা আরো বড় কঠিন কাজ। কারণ আকাশের রং আর মেয়েদের মন পরিবর্তন হতে সময় লাগে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আমার মা বোনগুলোকে স্বামী ভক্ত হওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। স্বামী যদি আপনার জন্য সুপারিশ করে জান্নাত ওয়াজিব হয়ে যায়। ভণ্ড পীরের পায়ের মধ্যে তেল মাখায় কোনো লাভ? স্বামী বেচারি আপনার জন্য জীবনকে টানা টানা করে দেয়, অথচ একটা ভক্তি, একটা শ্রদ্ধা, একটা ভালোবাসা নিয়ে স্বামীর কপালের উপরে হাত দেয় না, স্বামীর শরীরটাকে ছুঁয়ে দেখে না। স্বামীর কাছে যখন ঘুমাইতে আসে তখন একটু যে পরিষ্কার হয়ে আসবে, একটু সুগন্ধ ব্যবহার করে আসবে, তাও আসে না। সারাদিন কাজ করে ময়লা, নোংরা, দুর্গন্ধ, ঘামওয়ালা শরীর নিয়ে স্বামীর পাশে এসে ঘুমায়। স্বামীর মনটা চায় যে এখানে না ঘুমায় গোয়াল ঘরে ঘুমালেই বড় ভালো হয়। কথা বলুন ঠিক কিনা? তো আপনার স্বামী পরক্রিয়া করবে না তো করবে কারটা গো? কথা বুঝতে খুবই কষ্ট হচ্ছে। খালাম্মা, আপনারটা পরক্রিয়া করবে না তো করবে কারটা? গরুর শরীর থেকে তো এত দুর্গন্ধ বের হয় না। মাঝে মাঝে আমাদের মা বোনদের সারাদিন কাজ তো করতেই হবে, আপনার সংসার আপনি সামলাবেন না, ভাত রান্না করবেন না, বাচ্চা কাচ্চার খোঁজ খবর নেবেন না, সেবা যত্ন করবেন না, তা তো নয়। কিন্তু দিন শেষে আপনার স্বামীর মনোরঞ্জন ঠিক রাখার জন্য একটু সাজুগুজু করে তো স্বামীর সামনে আসা উচিত। কথা বলুন ঠিক কিনা? বিক্রি করা গরুর যেমন কোনো দাম থাকে না, পারলে পারে গলার দড়িটা পর্যন্ত খুলে নিয়ে চলে যায়। মেয়েদের দেখবেন বিয়ে হওয়ার পর আর স্বামীকে তারা গুরুত্ব দিতে চায় না, এই জন্যই পরক্রিয়া আমাদের ঘরে ঢুকে। কথা বলুন ঠিক কিনা? মেয়েটা বিছানায় পড়ে আছে ছ মাস ধরে, কোনদিন সে নিজের পরিচর্যা করলো না। হঠাৎ যদি বলে চলো একটু তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখবেন দেড় ঘন্টা ধরে ড্রেসিং টেবিলের সামনে সাজুগুজু করে। অসুস্থতার কারণে যদি কাপড় চোপড়গুলো ঢিল হয়ে যায়, সেফটিপিন মেরে মেরে মাজার ভাঁজ বের করে ডাক্তারের যেন বুঝতে কোনো অসুবিধা হয়। অথচ স্বামীর সামনে যাওয়ার সময় একটু মুখের মধ্যে সরিষার তেলটাও পর্যন্ত লেখা লাগায় না যে একটু যেন আমাকে চকচকা দেখা যায়, যেন একটু আমাকে সুন্দর দেখা যায়। আল্লাহ আমার মা বোনগুলোকে স্বামীর সেবা যত্ন করা, স্বামীর মনোরঞ্জন দেওয়ার জন্য একটু সাজুগুজু করারও তৌফিক দান করুন, বলুন আমিন। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে পরক্রিয়া ঢুকে পড়েছে। আমার প্রিয় ভাইয়েরা, আমরাও পিছিয়ে নেই, আমরাও এই প্রতিযোগিতায় এগিয়ে চলতেছি। অন্য মেয়ের সঙ্গে কি রস দিয়া মজা করে কথা কয়, আর বউয়ের সঙ্গে যখন কথা কয় তখন মনে হয় আজরাইল কথা বলতেছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বিবির সাথে নরম করে, কমল করে, সফট করে কথা বলুন, পরিবারের শান্তি ফিরে আসবে। আর বোনদেরকেও বলবো, স্বামীকে সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে, ভালোবাসা দিয়ে, নরম করে, সফট করে, কমল করে কথা বলুন, ঘরের মধ্যে রহমত আর বরকত নাজিল হবে। স্বামীর সঙ্গে গোলামের বেটা গোলাম বলে কথা বলে, আর মার্কেটে যাই রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে, ভাইয়া নিউ মার্কেট যাবেন, রস দেওয়া লাগবে এক জায়গায়, রস দেয় আর এক জায়গায়। এই জন্য প্রত্যেকটা পরিবারে অশান্তির আগুন জ্বলে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়ের আমার, আমরা আলোচনা করছিলাম হযরত আদম আর হাওয়ার জিন্দেগি। ফজরের দুই রাকাত নামাজ আদি পিতা হযরত আদমের স্মৃতি থেকে আমার আল্লাহ তাআলা দান করেছেন। বরাব্বা হযরত আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় দিলেন। দুনিয়াতে আসার পর বরাব্বা হযরত আদম বড় বড় গাছের তিনটা টুকরা পাতা দিয়া ইজ্জতকে ঢেকে রেখেছিলেন। সেজন্য মৃত্যুর পর ছেলে মানুষদের জন্য, পুরুষ মানুষদের জন্য দয়া করে বলুন তো দেখি, ছেলেদের জন্য কাফনের কাপড় কয় পিস? তিন পিস। আর বড়াম্মা হযরত হাওয়া বড় বড় গাছের পাঁচ পাঁচটা টুকরা পাতাতে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন। এই জন্য মৃত্যুর পর মেয়েদের জন্য, আম্মাদান জাম্মাদের জন্য, মহিলাদের জন্য কাফনের কাপড় কয় পিস? ফাইভ পিস বাদ দিয়ে থ্রি পিস ধরেছিল, থ্রি পিস বাতিল করে টু পিস আমদানি করেছিল। এখন টু পিসেরও বারোটা বাজায় দিয়েছে, মাত্র ওয়ান পিস আর বাকি আছে। কমতে কমতে ফাইভ পিস থেকে ওয়ান পিসে এসেছে, একটা পিস আর বাকি আছে। এইটা যদি বাদ দিয়া দেয় দেশে থাকার আর উপায়। সামনে তাকালে পায়জামা ফাটা, ঘাড় ঘুরাবেন মাজায় কাটা, পিছনে তাকাবেন তা আবার সিনেমার পোস্টার লাগা। যত বড় হাজি আর গাজী, নামাজি আর পরহেজগার হন, ওই কাটার ফাটা দেখে আমার ভাইয়েরা, ওই কাটার ফাটা দেখে আপনার ইমান বাড়বে না, বরঞ্চ ওই দিকে তাকালে আপনার ইমানের মধ্যে পচন ধরবে, আপনার গুনাহ হয়ে যাবে, চোখের জেনার গুনার পাপ হবে। আজ সোনার বাংলা যেইভাবে কাটা ফাটার অত্যাচার বেড়ে গিয়েছে, এই কাটা ফাটার কারণে রহমত আর বরকত বিদায় নিয়ে আযাব আর গজব চালু হয়েছে, ঠিক কিনা?
দুনিয়াতে আসার পর বড় আব্বা হযরতে আদম একদিন দুই দিন নয়, লম্বা টাইম ধরে আম্মা জান হাওয়াকে খোঁজেন, হাওয়া হযরত আদমকে খোঁজেন। সৌদি আরবের জেদ্দা শহরে বড় আম্মাকে পাঠানো হলো। আরবিতে জাদ্দাতুন মানে দাদি, জেদ্দাতে পাঠানো হয়েছে, এই জন্য দাদির নামে শহরের নামকরণ করা হয়েছে। এখনো পর্যন্ত বড় আম্মার কবর আরব সাগরের কিনারে রয়েছে। মাকবারায় হাওয়া নামক সুন্দর একটা কবরস্থান রয়েছে। আর বড় আব্বা হযরতে আদম প্রতিবেশী দেশ শ্রীলঙ্কার জুদি পাহাড় আল্লাহ তাআলা তারে পাঠাইলেন। এখনো পর্যন্ত জুদি পাহাড়ের মাথার উপরে হযরত আদমের পায়ের ছাপ রয়েছে, পায়ের চিহ্ন রয়েছে। দুইজন মিলে কান্নাকাটি করতে করতে আরাফার ময়দানে একত্রিত হলেন। আরাফা মানে মিলন হওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। বাবা আর মা দুইজন মিলে যেই পাহাড়ের মাথায় চড়ে একত্রিত হয়েছেন, বাবা আর মার একত্রিত হওয়ার বদলতে ওই পাহাড়টার নামকরণ করে রহমতের পাহাড় নামকরণ করা হয়েছে, জাবালের রহমত নামকরণ করা হয়েছে। একজন আর একজনকে সামনে পেয়ে জিজ্ঞেস করেন, আনতা আদম, তুমি কি আদম? আদম বলেন, আনতুম হাওয়া, তুমি কি হাওয়া? দুইজন দুইজনকে পেয়ে বুকে জড়িয়ে ধরে চোখের পানিগুলো ছেড়ে দিলেন। দুইজনের চোখের পানির বদলে আরাফার ময়দানকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পবিত্র বানিয়ে দিলেন। শুধু আদম আর হাওয়ার জিন্দেগির গুনাহ মাফ নয়, আদম সন্তানদের জন্য গুনাহ মাফের একটা কারখানা বানায় দিলেন। নয় জিলহজ আরাফার দিনে যেই দিন আদম আর হাওয়া একত্রিত হয়েছিলেন, ওই দিন কোন আদম সন্তান যদি আরাফার ময়দানে একত্রিত হয়ে আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে রোনাজারি করতে পারে, আমার আল্লাহ তাআলা ডাকতে বলে, আদম আর হাওয়া রে, আমি তোমাদের জিন্দেগির গুনাহ শুধু মাফ করে দেই নাই, কিয়ামত পর্যন্ত তোমার যত সন্তান আরাফার ময়দানে এসে আমার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে রোনাজারি করবে, তুমি আর আদম আর হাওয়া তোমাদের মতন করে তোমাদের সন্তানের জিন্দেগির গুনাহগুলো মাফ না করা পর্যন্ত আমি আল্লাহ আরাফা থেকে কাউকে বের করে নিয়ে যাব না। আমার প্রিয় ভাইয়ারা, সেজন্য আল্লাহর কাছে মন থেকে প্রার্থনা জানাই, আল্লাহ যেন আমাদের আরাফার ময়দানে না নিয়ে কবরে না ডাক দেয়। জোরে বলুন আমিন। আরাফার ময়দান পাড়ি দিয়া মুজদালিফায় আসলেন, খোলা আকাশের নিচে রাত্রি যাপন করলেন। মিনাতে তাঁবু আছে, আরাফার ময়দানে তাঁবু আছে, কিন্তু মুজদালিফার প্রান্তরে তাঁবু নাই। আল্লাহ তাআলা ডাকতে বলে, আদম সন্তানেরা, তোমার বাবার মা এই মুজদালিফার প্রান্তরে এসে খোলা আকাশের নিচে রাত্রি যাপন করেছে, আমি আল্লাহর কাছে বড় ভালো লেগেছে, সেই জন্য আমি আদম আর হাওয়ার স্মৃতি মুজদালিফার প্রান্তরে খোলা আকাশের নিচে রাত্রি যাপন করাকে ওয়াজিব বানিয়ে দিলাম। আদম সন্তানেরা, তোমরা যদি মুজদালিফায় একটু ঘুমিয়ে পড়ো, কাইলুলা করো, তারপরে ঘুম থেকে উঠে যখন চোখ দুখানা ডলবে, তোমাদের চোখ ডলতে ডলতে ঘুম থেকে জাগ্রত হওয়ার আগেই তোমাদের জিন্দেগির সমুদয় গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেব।
মুজদালিফার ময়দান পাড়ি দিয়া বাইতুল্লাহ চলে গেলেন। সাত মর্তবা তোয়াফ করছেন আর দোয়া করছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদমের দোয়াকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিলেন। কিয়ামত পর্যন্ত আদম সন্তানের জন্য ওই দোয়াকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আপনার আমার জন্য বিধান বানিয়ে দিলেন। আদম সন্তানেরা শোনো, তোমাদের বাবার মা যেমনি ভাবে তোয়াফ করেছিল আর দোয়া করেছিল, তেমনি তোমরা দোয়া করবে। রুকনে ইয়ামিনী থেকে হযরত আসওয়াদের দিকে যাবে, যতবার যাবে ততবার দোয়া করবে আর বলবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আদম আর হাওয়ার ওই দোয়ার বদলতে সাত মর্তবা তোয়াফ করে হযরত আসওয়াদ বরাবর দাঁড়ায়া চোখের পানিগুলো ছেড়ে দেয়া যখন কান্না শুরু করেছেন, আরশ আজিম থেকে আমার আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। মুহূর্তের মধ্যে সেজদায় লুটিয়ে পড়েছিলেন, দুটি রাকাত নামাজ আদায় করেছিলেন। আদম আলাইহিস সালামের উম্মতের জন্য মাত্র দুই রাকাত নামাজ ফরজ ছিল, এক ওয়াক্ত দুই রাকাত নামাজ ফরজ ছিল। আল্লাহর হাবিব মেরাজে গিয়ে আদম নবীর লম্বা জিন্দেগি দেখে যখন আফসোস করেছিলেন, আল্লাহ বলেন, বন্ধু, তোমার উম্মতকে আমি আদম নবীর জিন্দেগি বরাবর হায়াত দেই নাই, কিন্তু আদম নবীর স্মৃতি থেকে ফজরের দুইটা রাকাত নামাজ দিয়া দিলাম। উম্মতকে বলে দিও, কষ্ট করে ফজরের দুইটা রাকাত নামাজ যদি জামাতে সুন্দর করে আদায় করতে পারে, ফজরের দুই রাকাত নামাজের বিনিময় আদম আলাইহিস সালামের এক হাজার বছর নবীওয়ালা জিন্দেগি বরাবর সওয়াব দান করে দেব। এই জন্য মুয়াজ্জিন বলে, as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। কত ভালো ফজরের দুইটা রাকাত নামাজ আর আদম আলাইহিস সালামের জিন্দেগি বরাবর সওয়াব। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজি আমার মেরাজে গিয়া বিশাল বড় একটা মোরগ দেখলেন। জিবরাইল আমিনকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এত বড় মোরগ আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন কেন? জিবরাইল আমিন ডাকতে বলেন, নবী গো আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই মোরগটাকে, এই ফেরেশতাকে মোরগের আকৃতি দিয়া রাখছে। প্রত্যেক দিন ফজরের টাইমে এই মোরগটা যখন আরশ আজিম থেকে বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ, তো ওই মোরগের কণ্ঠ মিলায়া দুনিয়ার ঘরার মুরগিগুলো, বাঁশের ঝাড়ের পাখিগুলো, তারাও বলেন সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ। আমাদের কানের পাওয়ার নষ্ট হয়ে গিয়েছে গান শুনতে শুনতে, খারাপ কথা শুনতে শুনতে। মুরগে বলে রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতু ওয়ার রূহ, আর আমরা শুনতে পাই কুকরুকু মুয়াজ্জিন যখন আজান দেয়, ছায়ের পালার কুকুরের ঘুম ভেঙে যায়, মগর আমাদের ঘুম ভাঙতে চায় না। কুকুরের ঘুম ভাঙে সকাল ছয়টায়। আমরা ফেসবুক আর ডিজিটাল মুসলমান ইউটিউব চালাই, এই জন্য আমাদের লাস্টিং পাওয়ার আরো তিন ঘন্টা বেশি আমাদের ঘুম ভাঙে সকাল নয়টায়। কুকুরের ঘুম ভাঙার পর মালিকের শুকরিয়া আদায় করে। আর আপনার আমার জন্য উচিত ছিল ঘুম যখন ভাঙবে বান্দায় চোখ দুটো ডলবে আর জবান দিয়া বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দুর্ভাগ্যরে মুসলমান, আমাদের মুখ থেকে ধোঁয়া বের হয় না, এখন আমাদের মুখ থেকে খালি ভোঁ ভোঁ করে ধোঁয়া বের হয়। কথা বলুন ঠিক কিনা? গরু ছাগল পায়খানা করার সময় খায় না, আর আমার স্মার্ট আর ডিজিটাল ভাইদের টয়লেটে গিয়া না খাইলে বাথরুম ক্লিয়ার হয়। বাথরুমে বসে কষে মারে টান, উপরে সারে ফু আর নিচে পড়ে গু। আবার সার দোকানে গিয়া কয়, নামাজ না পড়লে কি হলো, ইমান ভালো আছে। নবী আমার বলেন, যার নামাজ আছে তার ইমান আছে, যার নামাজ নাই তার ইমান নাই। আমার দরদের ভাইয়েরা, উচিত ছিল মুসলমান ফজর আজান শোনার আগে ঘুম থেকে জাগ্রত হব, তাহাজ্জুদের নামাজ পড়ব, ফজরের নামাজ জামাতে আদায় করব, এরপর কোরআনুল কারীম তেলাওয়াত করে দুনিয়ার কাজ কামের মধ্যে নেমে পড়ব। প্রত্যেকটা কাজের মধ্যে রহমত আর বরকত নাজিল করে দিবেন কে? আমার আপনার মুরব্বীদের খবরগুলো নিয়ে দেখেন, ওরা দেড়শো বছর টনটনা ছিল। পায়ে হেঁটে দিনাজপুর গিয়েছে, পায়ে হেঁটে সৈয়দপুর গিয়েছে, পায়ে হেঁটে রংপুর চলে গিয়েছে, পায়ে হেঁটে বগুড়া পর্যন্ত গিয়েছে। কি ফজিলত তাদের ভিতরে ছিল? ফজিলত হলো, সূর্য যখন ডুবে যেত জলদি করে তারা ঘুমিয়ে পড়ত, ঘুমিয়ে পড়তো। রাতের ঘুম যদি পূর্ণ হয়ে যায়, সারাদিনের শরীরের যে ঘাটতি, ওই ঘুমের মধ্য দিয়ে সারাদিনের ঘাটতিগুলো পূরণ করে ব্যাটারির চার্জ ফুল করে দেয় কে? আমরা রাত তিনটা রাত পর্যন্ত ঘুমাইতে পারি না। সকাল যখন হয়ে যায়, আল্লাহর বান্দারা ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে জমিনে বিচরণ করত। সূর্য পূর্ব দিকে যখন লাল আলো নিয়ে উঠত, পুরা লাল আলোটা হলো ভিটামিন ডি। একজন মানুষের শরীরে যেই পরিমাণ ভিটামিন ডির দরকার পড়ে, তার আশি পার্সেন্ট ভিটামিন সূর্যের আলোর ভিতরে থাকে। আমরা তো সকাল এগারোটার মধ্যে ঘুম থেকে জাগ্রত হই, সকালবেলার ভিটামিন ডি পায় না। এখানে যতগুলো মানুষ বসে আছি, নব্বই পার্সেন্ট মানুষের শরীরে এখন ভিটামিন ডির ঘাটতি পাওয়া যায়। আর এই ভিটামিন ডির ঘাটতি থাকার কারণে হাজার হাজার অসুখ বিসুখ হয়, শরীর দুর্বল হয়ে যায়, শরীরটা অসুস্থ হয়ে যায়। এটা খাবার দেওয়া পূরণ হবে না, এটা সূর্যের সকালের সোনালী রোদ দেওয়া পূরণ হবে। কিন্তু দুর্ভাগ্যরে মুসলমান, আমাদের ঘুম ভাঙে সকাল এগারোটায়। এই জন্য আমরা স্মার্ট হলাম, ডিজিটাল হইলাম, কিন্তু উন্নতি করতে পারলাম না। নন স্মার্ট নন ডিজিটাল। নানু আর দাদুরা যদি দেড়শো বছর বাঁচে, স্মার্ট আর ডিজিটাল হওয়ার পর আমরা তো তিনশো বছর বাঁচি।
তিনশো বছর বাঁচি। কি গো, কথা বুঝতে পারছেন না আপনারা? আমার কথা বোঝা যাচ্ছে না ভাইয়েরা? স্মার্ট আর নন স্মার্ট, ডিজিটাল আর নন ডিজিটাল, আমাদের নানু দাদু এরা তো স্মার্ট ডিজিটাল কিচ্ছু ছিল না, এরা সাধারণ ছিল, নামাজ পড়নেওয়ালা, কোরআন পড়নেওয়ালা, তেলাওয়াত করনেওয়ালা, সন্ধ্যা হলে ঘুমিয়ে পড়নেওয়ালা, ফজরের টাইমে উঠে জানেওয়ালা, এই জন্য দেড়শো বছর টনটনা বেঁচে ছিল। আমরা স্মার্ট ডিজিটাল আপডেট হতে গিয়া নামাজ নাই, কোরআনের তেলাওয়াত নাই, হালালের সাথে কোনো সম্পর্ক নাই, ঘুমায় রাতের তিনটায় উঠি সকাল এগারোটায়, এই জন্য পঞ্চাশ বছরে বেকার চেকা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এই জন্য জীবনকে যদি সুন্দর করতে হয়।